ডকুমেন্টস নিয়ে কথা বলতে পারলেন, কারণ 100 টাকা কেন ভাড়া বাড়াইলেন এটা ব্যাখ্যা দিতে হবে। বিআরটিসি এরা কি আপনার ইয়ে নে কি বলে এটা ঢুকে কোথায় এখান দিয়ে?
স্যার, পূর্বে আমরা যতবার যাতায়াত করছি স্যার 560 টাকা করে নিচ্ছে স্যার। আজকে
বিআরটিসি সরাসরি পরিচালনা করে। এই ভাড়া ছিল নাকি আগে? আপনার আগে কত নিতেন? এটা কই যাবে?
আমাদের ভাড়া হলো 600,
বালিয়াকান্দি।
এসি গাড়ি, এসি গাড়ি
এই যে স্যার এসি গাড়ি স্যার,
তো এসি গাড়ি আগে ভাড়া কত ছিল?
আগে ভাড়া ছিল 645 টাকা,
তো এখন ভাড়া ফেলছেন কেন? হ্যাঁ,
645 টাকা হলো ভাড়া ছিল।
তো এখন তো আপনি 700 টাকা নিচ্ছেন, এই যে 750 নিচ্ছেন, এটা কেন?
এটা স্যার হলো বালিয়াকান্দি পর্যন্ত, এখান থেকে বালিয়াকান্দি থেকে আরো 15 কিলোমিটার।
হ্যাঁ, আপনার রুটটা কই? রুট কত?
আমাদের রুটটা হলো সোনাপুর, এটা বালিয়াকান্দি থেকে সোনাপুর, এটা বালিয়াকান্দি থেকে আরো আপনার 15 কিলোমিটার দূরে যাবে।
ঢাকা টু সোনাপুর। আচ্ছা, ঢাকা টু সোনাপুরের ভাড়া কত নির্ধারণ করছে কত দেখি? আপনাদের ভাড়া তালিকা আছে না? বিআরটিসি কি নির্ধারণ করে দিছে? দেখি দেখান। আপনাকে নন এসি গাড়ির ইয়ে তালিকা কই?
আমাদের এসি গাড়ি স্যার।
সব এসি?
এখানে স্যার বালিয়াকান্দিটা উল্লেখ আছে স্যার, এখানে বালিয়াকান্দিটা উল্লেখ আছে, কিন্তু আমাদের হলো আরো 15 কিলোমিটার ভিতরে যায় স্যার সোনাপুরে, বালিয়াকান্দি থেকে আরো 15 কিলোমিটার ভিতরে স্যার।
না, রুট কোথা থেকে? এখানে তো বলেছে ঢাকা থেকে ফরিদপুর, ঢাকা থেকে বালিয়াকান্দি।
বালিয়াকান্দি না, এইখানে স্যার বালিয়াকান্দি না, এটা হলো সোনাপুর যাবে স্যার, এই যে সোনাপুর যাবে স্যার, এটা
হ্যাঁ, এটা কি এসির ভাড়া?
এসি ভাড়া, এখান থেকে সোনাপুর যাবে, এই বালিয়াকান্দি থেকে আরো 15 কিলোমিটার দূরে।
আর নন এসি গাড়ি নেই আপনাদের?
না, আমাদের নন এসি গাড়ি।
তা আগের ভাড়ার সাথে বা এখনকার ভাড়া যদি অ্যাডজাস্ট না হয় কিভাবে হবে?
এটা স্যার, এটা বালিয়াকান্দি না স্যার, এটা স্যার হলো সোনাপুর যাবে, আর ওখান থেকে 15 কিলোমিটার দূরে স্যার।
হ্যাঁ, তো বালিয়াকান্দি পর্যন্ত গাড়ি যায় না? তো তাহলে আপনার রুটও তো বালিয়াকান্দি, আমার কথাটা বুঝেন।
কিন্তু আমরা রোডটা বালিয়াকান্দি। জি স্যার, বুঝছি স্যার।
আপনার রুট হলো ঢাকা টু বালিয়াকান্দি, এই যাত্রীও তো যাচ্ছে ঢাকা থেকে বালিয়াকান্দি, তাহলে ওনার থেকে বেশি নেবেন কেন?
জি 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 জি, না না,
উল্লেখ করাই আছে স্যার, কত নিতে পারবে।
বুঝলে? মোট ভাড়া তো 645 টাকা উল্লেখ আছে।
645 টাকা না, এই জায়গায় স্যার হলো এটা হলো সোনাপুর, ঢাকা সোনাপুর।
হ্যাঁ হ্যাঁ,
এই
হ্যাঁ, আপনার যাত্রী তো সোনাপুর যাচ্ছে না।
আমার গাড়িটা মানে লাস্ট গন্তব্য যেটা না স্যার, ওইটাই, মানে সোনাপুর হলো লাস্ট স্টপিস, আমরা সেই লাস্ট স্টপিসে ভাড়াটা নিচ্ছি।
হ্যাঁ, তো কোথায় এটা? আপনাদের ঢাকা থেকে সোনাপুরের রুট তো নাই এখানে।
এটা দিছে স্যার, দিছে, এটা পাচ্ছি না আমি, আচ্ছা দিয়ে আমি ওটা জানাচ্ছি।
কই দেখান আমাকে, দেখান রুট দেখান। ঢাকা থেকে সোনাপুরের রুট আছে নাকি দেখো তো। আপনারা কি বিআরটিএ যে রুট দিছে ওটাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার,
এই যে বিআরটিএ।
ঢাকা থেকে সোনাপুর স্যার 455 টাকা নন এসি।
আমাদের টঙ্গিপাড়ার
হুম,
ঢাকা থেকে সোনাপুর নন এসির ভাড়া 455 টাকা।
না, এটা তো নোয়াখালী সোনাপুর।
সোনাপুর, সোনাপুর এটা কোন সোনাপুর?
এটা ওই যে রাজবাড়ি।
খুলনা, রাজবাড়ি।
রাজবাড়ি টিকিট কোনগুলো দেন? অনলাইনে দেন না?
দূরে যাবে।
কিন্তু আপনার তো রুটের সেটা লেখা নাই এখানে।
হ্যাঁ সেটাই স্যার।
দেখাচ্ছেন আপনি লাস্ট স্টপ বালিয়াকান্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঢাকা থেকে সোনাপুরের
আরো 15 কিলোমিটার বেশি। ইয়ে করো, মোবাইলে কি করো।
50 টাকা বেশি হয়,
ভাড়ার তালিকাটা দেন।
হুম
700 টাকা হিসাব করলে,
ঢাকা,
যদি 15 কিলোমিটার বেশি হয়।
হ্যাঁ
হুম
কোথায় কোথায় কোন জায়গায়? ঢাকা থেকে ঢাকা সোনাপুর রোডের তালিকা কোন কর্নারে কোথায়, 15 কিলোমিটার কোথায় এটা বলেন।
15 কিলোমিটার ভাড়া 48 টাকা 75 পয়সা, 48 টাকা 75 পয়সা যোগ 646 ওই
হুম হুম 45।
মেশিন চার্জ
694 টাকা 75 পয়সা, 697 টাকা।
এখানে আছে স্যার।
আপনার ফোন আমি বলি, এই যে 3 টাকা 25 পয়সা ফারে বলে দিছে, হ্যাঁ,
জি স্যার,
55 টাকা করে বেশি,
তাহলে আপনার ওখানে যদি কত 15 কিলোমিটার বলছেন, হ্যাঁ, বালিয়াকান্দির থেকে দূরত্ব 15 কিলোমিটার, তো 15 কিলোমিটার বলে যে আরো 48 টাকা যোগ হয়, তো 48 টাকা যোগ হলে 600 কত আসে?
15 থেকে 20 কিলোমিটারের মতো হবে আর কি। জি জি,
645 টাকা।
হ্যাঁ, 645 টাকা আসে। তো আপনি তো 750 নিচ্ছেন কেন?
645 টাকা তো স্যার, এটা হলো বালিয়াকান্দি স্যার।
আর ওর সঙ্গে 45 যোগ করলে 698 টাকার মতো আসে।
হ্যাঁ, 690 টাকার মতো আসবে বা 700 টাকা আসবে। আপনি তো বেশি নিচ্ছেন 750 টাকা।
হ্যালো,
45.48 টাকা, 693 টাকা 50
48 টাকা, এই যে 693 টাকা আসে।
693 টাকা
তো আপনি তো 745 নিচ্ছেন।
মাইনাস 750 নিচ্ছে, 56 টাকা 50 পয়সা বেশি।
ফেরত দিয়ে দিচ্ছি।
এটা কেন নিচ্ছে?
হ্যাঁ, কেন বেশি নিচ্ছেন কেন? আগে কত নিতেন? ঈদের আগে কত নিতেন?
হ্যালো,
ঈদের আগে কত নিতেন?
750 না স্যার, ঈদের আগে যা ভাড়া স্যার 650।
কত? তো বাড়তি যে 50 টাকা বেশি নিচ্ছেন কেন? হ্যাঁ,
সোনাপুরে ভাড়ার তালিকাটা দিয়েছে স্যার এখন যখন
না না, ওই গাড়ি কি আগে ঈদের আগে সোনাপুর যেত না? তো যখন সোনাপুর যেত তখন কত নিতেন?
আগে সোনাপুর, সোনাপুর গেলে আপনার 650 টাকা,
তো এখন তো 100 টাকা বেশি নিচ্ছেন। এই 100 টাকা বেশি নেওয়ার অনুমতি কই? এই ভাড়াটা কার? এটা আপনার? আপনি আগে কত বালিয়াকান্দি পর্যন্ত যেতেন, কত নিতে ভাড়া?
560 টাকা।
560 টাকা। এই দেখে এদিকে বলেন, আগে তো 560 টাকা নিতেন।
560 টাকা তো আমাদের ভাড়া না স্যার,
আচ্ছা নেন, আপনার ভাড়া কত? 645।
645।
645 ধরলে তো আপনার বেশি নিচ্ছেন 100 টাকা।
আমরা এই 645 টাকা না স্যার, এখান থেকে আমরা ওই যে সোনাপুরের যে গাড়িটা, মানে সোনাপুর যে রুটটা
আপনি কি, আপনার কি বিআরটিসির লোক নাকি আপনি?
না স্যার,
আপনি কোন এজেন্সির লোক?
আমরা গাড়িটা চালাবো।
হ্যাঁ,
একটা ছবি নিয়ে আসছি।
এই মামুন ভাই, ভাড়ার তালিকাটা কোথায়?
নাও তো ছবি নাও।
ভাড়ার তালিকাটা কোথায়? কোথায় সেটাই নাই তো, রাখবেন দেখি। হ্যাঁ, এই ভাড়ার তালিকাটা কোথায়? সোনাপুর। আরে ভাই, সোনাপুর, ঢাকা সোনাপুর রুটের যে ভাড়ার তালিকাটা আছে।
ইয়ে করেন, সময় লেগে যাবে ওনার, ইয়ে করেন, আপনারা আপনাদের তালিকা টালিকা এগুলো সব জোগাড় করেন, জোগাড় করে আমাদের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়ে কই, ইয়ে কই?
আমি
এটা এসি গাড়ি, এসি গাড়ির বিআরটিএ তো ভাড়া নির্ধারণ করে নাই, এই জন্য কিছু বলতে পারতেছি না, তবে ওদের ডকুমেন্টস নিয়ে কথা বলতে বলছি, ঠিক আছে?
ওখানে তো স্যার 300 643 টাকা, তারপর আমাদের কাছে
এই না, ওটা ওই ডকুমেন্টস নাকি ওনার কাছে আছে, আমাদের দেখাইতে বলছে।
স্যার আমরা তো এই গাড়িতে নিয়মিত আসা যাওয়া করি 500 নিয়মিত।
এই শোনেন,
হ্যাঁ জি স্যার, আমরা ডাকতেছি।
ওনাকে ডকুমেন্টস নিয়ে কথা বলতে পারলেন, কারণ 100 টাকা কেন ভাড়া বাড়াইলেন এটা ব্যাখ্যা দিতে হবে।
জি জি জি
কি বলছি বুঝছেন?
জি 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 জি।
এটা দ্রুত করেন, নাহলে আমরা কিন্তু ব্যবস্থা নিব। আর ওই যে নড়াইলটা কই? নড়াইল
আমি স্যার কন্টিনিউ আসা যাওয়া করি স্যার। আমি এসএসএফ এ আছি স্যার।
না বুঝছি, ওটা দেখি আমি ডকুমেন্টস দেখি, ডকুমেন্টস যদি না পাই তাহলে অবশ্যই ব্যবস্থা নিব। ওর নাকি আছে, অনুমতি আছে।